খুবই দারুণ একটা দরজা।
পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এটা হচ্ছে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং এটা হচ্ছে বেডরুম সাইজের। এগুলো পড়বে হচ্ছে মেন রোডের মেন গেটের সাইজের, এটা হচ্ছে 15,000 টাকা। হচ্ছে রাউন্ড আর বাকি 13 পিস হচ্ছে স্কোয়ারের মধ্যে এবং চিটাগং সেগুন ফুল সার, এগুলা কিন্তু আমরা কাজ বাকি আছে।
এই গ্লেস হবে সাইডে, যে
এগুলা গ্যাস হবে সাইডে যায় এবং আপনার চৌকাঠ সহ বার্নিশ করতে হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সুপার কোম্পানির ওয়াটারপ্রুফ বুটের পাল্লা, গুনি কাঠের ফুল সার এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা, 3500 টাকা আছে, 3000 টাকা আছে। 4 পিস পাল্লা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা। এই পাল্লাগুলো দেখতে খুব সুন্দর গ্লাসি এবং হ্যান্ড বার্নিশের কিন্তু কালেকশন আছে, অনেক কোয়ালিটি আছে।
দেখতে ডাবল ডোরের মতো লাগে কিন্তু।
রাউন্ড পাল্লা কিন্তু হ্যান্ড বার্নিশ করা যশোরের মেহগনি কাঠের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেলোয়ার হোসেন মার্কেট এবং এটা হচ্ছে আপনার বসিলা মেন পয়েন্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে র্যাব অফিস। র্যাব অফিসের ঠিক পাশে কিন্তু বৈশাখী ডোর আপনারা পেয়ে যাবেন। আর বৈশাখী ডোরে সকল ধরনের দরজা একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। শুধু এইখানে না, ঢাকার বাইরেও বাংলাদেশের যে কোনো প্লেসে সকল ধরনের দরজা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাজকীয় রাজকীয় ডোরের কালেকশন আছে। এই দরজাগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রিতে ডেলিভারি করে নিতে পারবেন। পাশাপাশি যারা সিঙ্গেল দরজা চান, এখানে দেখেন রাউন্ড দরজা, স্কোয়ার দরজা, সকল ধরনের দরজা, লেকার বার্নিশ, হ্যান্ড পলিশ এবং যে কোনো ধরনের চৌকারও কিন্তু আপনারা এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ পাইকারি দামে শাড়ি কাঠের দরজা পাবেন। আমরা কিন্তু এখন কথা বলবো এই মুহূর্তে বৈশাখী ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে আমি চিটাগং সেগুন কাঠের রাউন্ড এবং মেহগনি কাঠের রাউন্ড দরজা, হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ কিছু কালেকশন নিয়ে আসছি এবং ডাবল ডোর সহকারে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/70 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমাদের পণ্যগুলো কিন্তু প্রত্যেকটা পণ্যই কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং আমাদের পণ্যগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের Imo/Whatsapp পাঠাইতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই মালগুলা হয় না, যেহেতু আপনাদের কাস্টমাইজ অনুযায়ী মালগুলা তৈরি করতে হয়, সেই অনুপাতে আমাদের কিছু না কিছু অ্যাডভান্স দেওয়া লাগবে। একদম ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো আমরা সেল করে থাকি না।
আচ্ছা আচ্ছা,
তো আমি প্রথমে যে পাল্লাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে যশোরের মেহগুনি কাঠের সিএনসি মেশিনে 3D নকশা করা এবং লেকার বার্নিশ করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
খুবই দারুণ একটা দরজা।
এটা হচ্ছে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং এটা হচ্ছে বেডরুম সাইজের। এই পাল্লাটা হচ্ছে যদি আপনারা কারো পছন্দ নিতে পারেন, এগুলো পড়বে হচ্ছে 14,000 টাকা প্রতি পার পিস, সিএনসি মেশিনে 3D নকশা করা, লেকার বার্নিশ করা।
বেডরুম সাইজ, ওকে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে দরজার ভাই?
যদি আমার কাছে আপনার আরেকটা পাল্লা দেখতে চান, এটা হচ্ছে উপরে আল্লাহু আকবার লেখা আছে এবং সিএনসি মেশিনে 3D নকশা করা আছে। এটা আমরা কলস ডিজাইন বলি আমরা এটাকে। এবং এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া থাকবে এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা। এই পাল্লাগুলো পড়বে হচ্ছে মেন রোডের মেন গেটের সাইজের, এটা হচ্ছে 15,000 টাকা, মেহগুনি কাঠের লেকার বার্নিশ করা, 3D নকশা করা। যদি আপনার চিটাগং সেগুন কাঠের চান, এটা চিটাগং সেগুন কাঠের।
ওকে,
এই পাল্লাটার সাইজ হচ্ছে 45 ইঞ্চি বাই 92 ইঞ্চি, অর্থাৎ 4 ফিট বাই 8 ফিট চৌকাঠের পাল্লা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা ফুল সার কাঠ দিয়ে তৈরি করা। এই পাল্লাগুলো যে ভদ্রলোক অর্ডার করেছে ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান সাহেব। উনি হচ্ছে সুইজারল্যান্ড প্রবাসী, গ্রামের বাড়ি হচ্ছে দুহার নবাবগঞ্জে।
আচ্ছা,
উনি আমার কাছে মোট 14 পিস পাল্লা অর্ডার করেছে, একটা হচ্ছে রাউন্ড আর বাকি 13 পিস হচ্ছে স্কোয়ারের মধ্যে এবং চিটাগং সেগুন ফুল সার। এগুলা কিন্তু আমরা কাজ বাকি আছে, এগুলা গ্যাস হবে সাইডে যায় এবং আপনার চৌকাঠ সহ বার্নিশ করতে হবে এবং ফিটিং করতে হবে, এই জন্য আমরা কাজগুলো বাকি রাখছি।
এই গ্লেস হবে সাইডে যে। আচ্ছা আচ্ছা,
তো এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয়, এগুলা পড়বে হচ্ছে রাউন্ড পাল্লা পড়বে হচ্ছে 45 বাই 93 ফুল সার 42,000 টাকা।
পার পিস 42,000 টাকা।
ওনার যে মেন বেডরুমের দরজাগুলো আছে প্রত্যেকটা পাল্লা হচ্ছে চিটাগং সেগুন কাঠের স্কোয়ারের দরজা এবং এটা হচ্ছে বারান্দার 4 পিস একই ডিজাইনের, বারান্দার 4 পিস সেম ডিজাইনের হবে, 100% সার কাঠ।
হুম হুম, বারান্দা একই ডিজাইন। এটা তো 100% শাড়ি কাটে, তাই না ভাই?
উনি কিন্তু পাল্লাগুলো দেখা নাম লেখা দিয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে 4টা হচ্ছে বেডরুমের, এই 4টা হচ্ছে দোতলার বেডরুমের। তো এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
দোতলা
এগুলো পড়বে হচ্ছে 30,000 টাকা প্রতি পার পিস, চিটাগং সেগুন ফুল সার কাঠ দিয়ে।
পার পিস। আচ্ছা
যদি আপনারা মেহগুনি কাঠের মধ্যে নিতে চান, এগুলো মেহগুনি কাঠের মধ্যে 14,500 টাকা বেডরুম সাইজের দরজা। এগুলো হচ্ছে সুপার কোম্পানির ওয়াটারপ্রুফ বুড়ের পাল্লা, এগুলো পড়বে হচ্ছে লেকার সহকারে 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা
যদি আপনারা চিটাগং সেগুনে এগুলো চান, এগুলো পড়বে হচ্ছে 24,000 টাকা প্রতি পার পিস। যদি এছাড়া চৌকাঠ চান, সেটা হচ্ছে চৌকাঠ মেহগুনি কাঠের ফুল সার এবং সিজনিং কেমিক্যাল বয়েল করা 3,500 টাকা আছে, 3,000 টাকা আছে। যদি আপনার কাঁচাগুলো নেন তাহলে 2,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
চিটাগং সেগুন কাঠের আছে 8,000 টাকা।
আচ্ছা,
এখানে যে 4 পিস পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 পিস হচ্ছে square, 2 piece round, hand varnish করা। হ্যান্ড বার্নিশ করা এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে লিলু সাহেব, কুমিল্লা কান্দিরপাড় থেকে আমার দোকানে আসছিল। এখানে 4 পিস পাল্লা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা। এই পাল্লাগুলো দেখতে খুব সুন্দর গ্লাসি এবং হ্যান্ড বার্নিশের কিন্তু কালেকশন আছে, অনেক কোয়ালিটি আছে।
দেখতে ডাবল ডোরের মতো লাগে কিন্তু এটা। হুম, কোয়ালিটি আছে।
যেমন এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশ সহকারে শুধু পাল্লা 10,500 টাকা পিস, আবার হ্যান্ড বার্নিশ পাল্লা কিন্তু 8,000 টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো হচ্ছে 10,500 টাকা পিস পড়বে হ্যান্ড বার্নিশ সহকারে।
আর এগুলো রাউন্ড দরজা,
যদি কারো রাউন্ড পাল্লা চান, এগুলো রাউন্ড পাল্লা কিন্তু হ্যান্ড বার্নিশ করা যশোরের মেহগনি কাঠের মধ্যে, এগুলো পড়বে হচ্ছে 14,500 টাকা পিস হ্যান্ড বার্নিশ সহকারে।
হ্যান্ড বার্নিশের উপরে।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/70 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।